গরিব, কৃষক, যুব ও মহিলাদের ক্ষমতায়ন হলেই দেশ শক্তিশালী হবে। বিকশিত ভারত সংকল্প যাত্রার তাৎপর্য তুলে ধরে এমনই জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি বলেন, মোদির গ্যারান্টির গাড়ি প্রত্যেকের দরজা এবং দেশের প্রতিটি কোণায় পৌঁছেছে। যেসব দরিদ্র মানুষেরা সরকারের প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য সারা জীবন অপেক্ষা করেছেন, আজ তারা তাৎপর্যপূর্ণ পরিবর্তন দেখতে পাচ্ছেন। সরকার উপভোক্তাদের দ্বারে দ্বারে পৌঁছেছে এবং সক্রিয়ভাবে সুবিধা দিচ্ছে। মোদির গ্যারান্টির গাড়ির সঙ্গে সরকারি আধিকারিক ও জনপ্রতিনিধিরা মানুষের কাছে পৌঁছচ্ছে। পাশাপাশি ছোট ছোট দৈনন্দিন যাপনের প্রয়োজনের চাহিদা মেটানোর জন্য আজও বহু মানুষকে লড়াই করে চলতে হচ্ছে। দেশের বৃহৎ জনগোষ্ঠীকে সেই লড়াই থেকে বের করে আনা তার সরকারের লক্ষ্য বলে জানান প্রধানমন্ত্রী। তাই তার সরকার দরিদ্র, কৃষক, নারী ও যুবদের ভবিষ্যতের দিকে নজর দিচ্ছে বলে জানান তিনি। মোদি বলেন, আমাদের কাছে দরিদ্র, কৃষক, নারী ও যুব এই চারটি দেশের সবচেয়ে বড় জাতি। দরিদ্র, কৃষক, নারী ও যুবদের ক্ষমতায়ন হলেই দেশ শক্তিশালী হবে। প্রসঙ্গত, সরকারের বিভিন্ন উন্নয়ন ও জনকল্যাণমূলক প্রকল্পকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিকশিত ভারত সংকল্প যাত্রার প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দু হাজার তেইশ সালের পনেরোই নভেম্বর এই যাত্রার সূচনা করেন তিনি। যাত্রা শুরুর পর থেকেই প্রধানমন্ত্রী নিয়মিত উপভোক্তাদের সঙ্গে কথা বলেন। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারত সংকল্প যাত্রার পঞ্চাশ দিন সম্পূর্ণ হয়েছে। এই প্রকল্পে যারা সুবিধা পেয়েছেন তাদের সঙ্গে ভিডিও কনফারেন্সে আলাপচারিতা করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী জানান, বিকশিত ভারত সংকল্প যাত্রার প্রধান লক্ষ্য হল সরকারি প্রকল্পের সুবিধা থেকে কোনো যোগ্য সুবিধাভোগীকে বঞ্চিত না রাখা। এই যাত্রা শুরু হওয়ার পর থেকেই সুরক্ষা বীমা যোজনা, জীবনজ্যোতি যোজনা প্রভৃতির জন্য লক্ষাধিক আবেদনপত্র এবং উজ্জ্বলা সংযোগের জন্য বারো লক্ষ নতুন আবেদন গৃহীত হয়েছে। এছাড়া এক কোটি মানুষের টিবি চেক আপ সহ এখনও পর্যন্ত দু কোটির বেশি মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে বলেও জানান তিনি। অন্যদিকে আয়ুষ্মান যোজনার কথাও তুলে ধরেন প্রধানমন্ত্রী। তিনি জানান, দরিদ্রদের জন্য পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা প্রদান, দরিদ্রদের জন্য বিনামূল্যে ডায়ালিসিস এবং জনঔষধি কেন্দ্রগুলিতে কম দামের ওষুধ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি মহিলাদের ক্ষমতায়নে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার পাশাপাশি ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য মুদ্রা যোজনা প্রকল্প এবং কৃষকদের জন্য কৃষক সম্মান নিধি প্রকল্পের কথাও তুলে ধরেন তিনি।